খেজুর গাছে জুমার দিন টেক লাগায়া খুতবা দিতেন। মেম্বার তৈরি হয়েছে যখন, তো পা রাখতে দেরি, খেজুর গাছ বাচ্চার মতো কানতে দেরি করে নাই। পুরা মসজিদ শুনতেছিল, কানতেছে বাচ্চার মতো ফুফায়া ফুফায়া। আল্লাহ রসুল নাইমা এসে জিজ্ঞাসা করছে, কাঁদো কেন? সান্ত্বনা দিছেন, এই কথা বলে তোমাকে জান্নাতে নিয়ে যাব, তুমি খেজুর দিবে আমি খাবো, তারপরে ঠান্ডা, এর আগে ঠান্ডা না। যত টেকনোলজি দিয়ে আমি প্রতিরোধ করি না কেন, দুনিয়ার সমস্ত টেকনোলজি দিয়েও যদি প্রতিরোধ করি, আল্লাহ বলে ইদা যা আজালু, সীমা রেখা পা দিতে দেরি। ফিরোজ শাহীর কথাই সত্য, এক মিনিটের নাই ভরসা। ফিরোজ শাহীর কথাই সত্য, এক মিনিটের নাই ভরসা, এটাই সত্য। সীমা রেখা পা দিতে দেরি, তোমাকে উঠাইতে দেরি করবো না। ওয়ালাউ ফি বুরুজিম মুশাইয়্যিদা, যত ধরনের নিচ্ছিদ্র বেষ্টনী তুমি দাঁড় না করাও কেন, পারো তুমি নিচ্ছিদ্র বেষ্টনী দাঁড় করাইতে, কিন্তু আমাদের জন্য প্রতিবন্ধকতা হবে না, আমরা উঠায় নিয়ে আসবো তোমাকে। দুনিয়া খালি দেখতে থাকবে যে এটা উঠা গেল তো গেল কি করে, কোথাও তো ছিদ্র নাই, কোন দিক দিয়ে আসলো আর কোন দিক দিয়ে বাহির হয়ে গেল। একটা উদাহরণ নেন, প্লেনেও তো মানুষ মারা যায়, ঠিক না? না যায় না? ওইখানে ছিদ্র কোথায়? প্লেনে কি ছিদ্র আছে? হ্যাঁ না ছিদ্র করা যায়? তাহলে তো ক্রাশ হয়ে যাবে, ঠিক না? মালাকুল মউত আসলো, অপারেশন করলো, সাকসেস হইলো, উঠায় নিয়ে চলে গেল। সে তো একাও আসে নাই, সে তো টিম নিয়ে আসছে। কি নিয়ে? টিম নিয়ে আসছে, পুরো ফুল টিম। ওইখান থেকে উঠায় নিয়ে গেল, কেউ জানলো না, কেউ দেখলো না কিভাবে চলে গেল। আল্লাহর কথাই সত্য, থাকার সুযোগ এখানে কারো নাই, চলে যেতে হবে, চলে যেতে হবে। আর এটাকে ফেরেশতাই পরিচালনা করতেছে, চব্বিশ ঘন্টা আমাদেরকে সুরক্ষিত করতেছেন আল্লাহ ফেরেশতার মাধ্যমে। এই জন্যই আল্লাহ বলছে তোমরা মানুষের সেবা করবা, এই বডিটা চালায় ফেরেশতা, আল্লাহর কুদরত দিয়া চলে, আল্লাহর প্রযুক্তি দিয়া চলে। আমাদের হাতেও প্রযুক্তি আছে, আল্লাহরও প্রযুক্তি আছে, না নাই? আ আপনি ভাবেন প্রযুক্তি আপনারই আছে? আপনি ভাবেন মসজিদে সিসি ক্যামেরা লাগানো আছে, আপনার দিলের উপরও সিসি ক্যামেরা লাগানো আছে। যদিও আপনি দেখেন না, আমি দেখি না, এটার উপরে সিসি ক্যামেরা লাগানো আছে, ফিট করা আছে, তারবিহীন সিসি ক্যামেরা। নাইলে আল্লাহ কেন বলল ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, তুমি দিলের অন্তরের অন্তঃস্থলে কি লুকায় রাখছো এটাও আমরা সিসি ক্যামেরা দিয়ে দেখতেছি। চোখের ইশারায় কি বুঝাইতে চাইতেছো তাও আমরা বুঝতেছি যে তুমি চোখের ইশারায় চোখের টিপ দিয়া কি বুঝাইতে চাইলা। বাঁচার কোনো সুযোগ নাই, চলে যেতে হবে। বিদায় চলেন মেইন কথার দিকে চলে যাই। এই জন্যই আমল দ্বারা নিজেকে ফুটাইতে হবে, নিজেকে নিজেকে ফুটাইতে হবে, নিজেকে ফুটাইতে হবে আমল দ্বারা। তখনই আমি আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হব, রসুলের কাছে আকর্ষণের পাত্র হব। তখনই আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হব, আল্লাহর রসুলের কাছে আকর্ষণের পাত্র হব। তখনই দেখব, তখনই সময় আসবে, তখনই দেখব আছে দুনিয়াতে মানুষ আছে, তখনই দেখব, তখনই দেখব যে রসুল এসে রাত্রে আমাকে দেখা দিতেছেন। এই বড়া মসজিদে কয়জন আছি যে এই পর্যন্ত আল্লাহ রসুলকে স্বপ্নে দেখছি? বোঝা গেল আমি আকর্ষণের পাত্র এখনো হই নাই। যদি হইতাম তাহলে স্বপ্নে দেখা দিতেন। আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হবে। ছোট জীবনটা এই জন্যই, ষাট সত্তর বৎসরের জীবনটা এই জন্যই, আপনার আমার দায় দায়িত্ব আল্লাহ নিছেন, এই জন্যই দায় দায়িত্ব নিছেন। নাহলে আল্লাহ যদি বড় না করতেন, বাওনাকে আল্লাহ বড় করে নেয়। বাওনা চিনেন? হ্যাঁ চিনেন? হ্যাঁ, ওকে আল্লাহ বড় করে নেয়, দুনিয়ার কোনো মেশিন নাই ওকে এক ইঞ্চি বড় করে দেখায় দিবে। হ্যাঁ, যদি হইতো তাইলে আমেরিকাতে কোনো শর্ট ফিগার হইতো না, ওইখানেও বাওনা পাওয়া যায় না? নাই? উন্নত দুনিয়ায় আছে না নাই? হ্যাঁ, না থাকলে আমার কাছ থেকে পিকচার নিয়ে যায়, আমি দেখে আসছি, আমি দেখে আসছি ওইখানেও আছে শর্ট ফিগার, অস্ট্রেলিয়াও আছে, জাপানেও আছে, উন্নত থেকে উন্নত দুনিয়ায় আছে। তাহলে মানুষ ওকে লম্বা করে ফেলতো। উনি করে নাই, তোমার করার কোনো সুযোগ নাই। উনি করে নাই, তোমার করার কোনো সুযোগ নাই। উনি লম্বা করছে, তুমি পাও কেটে খাটো করতে পারো, এছাড়া খাটো করার কোনো সুযোগ, কোনো সুযোগ তুমি পাও কাইটা খাটো করতে পারো, কিন্তু এছাড়া খাটো করার কোনো সুযোগ নাই। আল্লাহ লম্বা করছে, তুমি সুযোগ কোত্থেকে খাটো করবে? আল্লাহ মোটা করছে, ডায়েট কন্ট্রোল করা চিকন হওয়ার কোনো সুযোগ নাই।
আছে না অনেকজন না খায়া থাকি সারাদিন, কিন্তু তারপরও ওয়েট কমে না, ঠিক না? হ্যাঁ, তারপরও ওয়েট কমে না। আল্লাহ হরমোনই এরকম দিছে যে না খাইলেও মোটা হবে, খাইলেও মোটা হবে, ঠিক না? কি হরমোন চিনেন? হ্যাঁ, হরমোনই এরকম দিছে যে এটা মোটাই হবে, ঠিক না? কি হবে? মোটাই হবে, আল্লাহ করতেছে। তো যা হোক, যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, যতক্ষণ পর্যন্ত আমল না আসবে আমি আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হব না। মানুষের জীবনে আমল আসুক, আমল আসুক, আমল দ্বারা আকর্ষণের পাত্র হোক। কেননা এই জীবনটাই যদি শেষ হইতো তাহলে তো কোনো প্রশ্নই ছিল না। এই জীবনটা তো শেষ না, এই জীবনটা শেষ না, এখানেই শেষ না। বলতে পারি যে দুনিয়াই শেষ, না না না, দুনিয়াতে শেষ না। যদি দুনিয়াতে শেষ হইতো তাহলে উনি বলতেন না লাতুসআলুন্না আনিন নাঈম, তোমাকে প্রত্যেক নিয়ামতের হিসাব নিব তোমার থেকে, প্রত্যেক নিয়ামতের হিসাব নিব। আজকে হয়তো নেন না, বিল নেন না। আজকে বিল নিলে এক লিটার এক টাকাও যদি হতো তাহলে ডেলি পাঁচশো পঞ্চাশ টাকা আমাদেরকে দিতে হতো শুধু অক্সিজেনের জন্য। পার শ্বাস যদি এক পয়সা হতো তাহলে ডেলি আমাদেরকে ষোলোশো টাকা পে করতে হতো চব্বিশ ঘন্টায়। আমরা এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই। যদি অক্সিজেনের নিতেন, এরকম যদি অঙ্গের সবগুলা নিতে থাকতেন তাহলে বিল দিতে দিতে যান শেষ, কিচ্ছু বিল নেন না। কিন্তু হ্যাঁ, সত্য এটা হিসাব কিতাব নিবেন, যেটা ইঙ্গিত দিছেন হিসাব কিতাব অবশ্যই নিবেন, নিবেন অবশ্যই, কিয়ামতের মাঠে নিবেন অবশ্যই, অবশ্যই নিবেন। লা ইয়াজাল কাদাম আব্দ, কারো পাও হেলাইতে দিবেন না। চার জিনিসের জবাব যতক্ষণ পর্যন্ত না দিবে, কবরে তিন জিনিসের জবাব দিতে হবে, তারপরে আগে, এর আগে আগে না। দুনিয়ার পরিচয় পরিচিতি এটা এইখানেই চলবে। আইডি কার্ড কোমরে ঝুলান আর জেবে ঝুলান আর গলায় ঝুলান। আইডি কিন্তু এখন তিন ভাবে ঝুলায় রাখে, ঠিক না? কি ভুল বললাম? কেউ কোমরের ভিতরে ঝুলায় রাখে, বাহির থেকে দেখা যেতে থাকে, ঠিক না? চেন দিয়া ঝুলায় রাখে, কেউ জেবে রাখে, আবার কেউ গলায় ঝুলায় রাখে। যেখানেই ঝুলায় রাখেন এই আইডি ওইখানে চলবে না, কবরে চলবে না।
কোনো আইডি চলবে না। যদি চলতো তাহলে আমি প্রমাণ দিতেছি একজনেরটা চলতো, আবু তালেবের জন্য চলতো। আপনি আবু তালেবকে চিনেন না, চিনছেন এতটুকু, আল্লাহ রসুলের চাচা এতটুকু চিনছেন, আর এর বেশি চিনেন না। ছয় বছর ছয় মাস বয়সের থেকে নিয়ে আল্লাহর রসুলকে বুকে রাইখা পালছেন, বুকের ভিতরে রাইখা পালছেন। পঞ্চাশ বছর ছয় মাস দশ দিন পর্যন্ত পালছেন। যেই রসুলের হাতের ছোঁয়া লাগলে ভাগ্য খোলে, পিঠের ছোঁয়া লাগলে ভাগ্য খোলে। খেজুর গাছে জুমার দিন টেক লাগায়া খুতবা দিতেন, মেম্বার তৈরি হয়েছে যখন, তো পা রাখতে দেরি, খেজুর গাছ বাচ্চার মতো কানতে দেরি করে নাই। পুরা মসজিদ শুনতেছিল, কানতেছে বাচ্চার মতো ফুফায়া ফুফায়া। আল্লাহ রসুল নাইমা এসে জিজ্ঞাসা করছে, কাঁদো কেন? সান্ত্বনা দিছেন, এই কথা বলে তোমাকে জান্নাতে নিয়ে যাব, তুমি খেজুর দিবে আমি খাবো, তারপরে ঠান্ডা, এর আগে ঠান্ডা না। যার পিঠের ছোঁয়া পাইলে ভাগ্য খোলে, বিচ্ছেদ ঘটলে খেজুর গাছও চোখের পানি জড়ায়। যার ইশারা পাইলে ভাগ্য খোলে, গুইসাপকে ইশারা করছেন, জীবিত হইয়া মাথা উঁচা করে চিৎকার দিয়া বলছেন, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনা ওয়াফা ইয়াউমিল কিয়ামা। দুজাহানের বাদশা, আপনার ইঙ্গিত হইতে দেরি, আমার ভাগ্য খুলতে দেরি হয় নাই। হাদিস অনেক লম্বা, আমি শর্ট করতেছি। গাছ দূর থেকে দেখতেছিল আল্লাহর রসুলকে, মন ভরতেছিল না। হাত উঠায় বলছে, মালিক অনুমতি দেওয়া যায় না, কি করবে? আপনার বন্ধুকে একটু কাছের থেকে দেখা আসি। আল্লাহ গাছকে অনুমতি দিছে, মানুষের মতো হাইটা মাসার সামনে দাঁড়াইছেন আর দীর্ঘক্ষণ দেখা আবার জায়গায় যায় লেগে গেছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আল্লাহ রসুলের সামনে যখন তুলা ধরছি তো আল্লাহ রসুল বলছে, ও দূর থেকে আমাকে দেখতেছিল, মন ভরতেছিল না, এই জন্য আল্লাহর কাছে অনুমতি নিয়ে মাথার কাছে দাঁড়ায় আমাকে দেখা গেছে। এরকম এক কাহিনী না, হাজারো কাহিনী। বিদায় হজে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উট জব করতেছিলেন, তো উট কার আগে কে আস ছুরির নিচে আসবে ঝগড়া করতেছিল, ঝগড়া চলতেছিল যে কার আগে। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটা নিজের হাতে করছেন, ষাটটা পর্যন্ত, বাকিগুলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু করছেন। তো দৌড়াইতেছিল উট যে কার আগে কে যাবে। গাদা আল্লাহর রসুলকে চিনছেন। আল্লাহ রসুলের একটা গাদা ছিল ইয়াফুর নাম। আল্লাহর রসুল যখন দুনিয়ার থেকে চলে যান, সবাই সয়ে গেছে এই ব্যথা, কিন্তু গাদা সইতে পারে নাই। সে তো মাথা উঁচা করে দৌড়াইতেছিল আর মদিনার গলিতে চিৎকার দিতেছিল। সামনে যে কুয়া ছিল তার জানা ছিল না, কুয়ার ভিতরে পড়ছে আর চিরদিনের জন্য কবর হয়ে গেছে।
এখনো মসজিদের সাজারা রাখা আছে মক্কায়, যারা হজে যায় তারা দেখে মসজিদের সাজারা, এটা হলো ওই গাছ। আল্লাহর রসুল যখনই ওইখান দিয়ে যাইতেন তো গাছ আল্লাহর রসুলকে সালাম করতেন, সালাম ইয়া রসুল আল্লাহ। যার ছোঁয়া লাগলে ভাগ্য খোলে, যার হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন সুতা পর্যন্ত জ্বালানোর ক্ষমতা রাখে না, সুতা সুতা জ্বালানোর ক্ষমতা রাখে না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দস্তরখান প্রমাণ। কিন্তু আবু তালেবকে আল্লাহ রসুল নিজের হাতে কবরে নামাইছেন। কবরটা এখনো যেই জায়গায় রাখা আছে আমি চিনি, আবু তালেব কোন জায়গায় জন্ম নিছে এটাও চিনি। মাতাফ যেখানে নিচে তোয়াফ করে এটাকে প্রশস্ত করতে যায় আবু তালেবের ঘরটা মাতাফের ভিতরে চলে আসছে। আবু তালেবের জন্মের জায়গাটা মাতাফের ভিতরে চলে আসছে। যেই ঘরে মারা গেছে ওই ঘরটাও মাতাফের ভিতরে চলে আসছে। কবরটা এখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে, কিন্তু পরিচয় কাজে দেয় নাই। পরিচয় পরিচয় কাজে দেয় নাই, কারণ নিজেকে ফুটাইতে পারে নাই, আকর্ষণের পাত্র বানাইতে পারে নাই। অথচ ফেরাউনের কৃতদাসী আকর্ষণের পাত্র বানাইছে, এখনো তার কবর থেকে সুঘ্রাণ বাহির হয়। আমার নাকে ওই ঘ্রাণ আছে এখনো, কারণ ওই কবর রাখা আছে এখনো দুনিয়াতে। এখনো ডেলি হাজারো মানুষ যায়, পুরাটা প্যাক করা, একটা ছোট ছিদ্র রাখা আছে, ওটা দিয়া যতটুক বাহির হয় সারা দিন যত লোক পর্যটক আসে ওই ঘ্রাণেই সবাই মোহিত হয়ে যায়। আমার বিশ্বাস যার নাকে একবার ওই ঘ্রাণ লাগছে ও কোনোদিন আর পারফিউম ব্যবহার করার সুযোগ পাবে না। কেননা দুনিয়ার পারফিউম ব্যবহার করতে গেলেই পারফিউম ওকে ধিক্কার দিবে যে এই ঘ্রাণ শোনার পরে তুই আবার এই ঘ্রাণ লাগাস তো লাগাস কি করে। এই জন্যই আল্লাহ আমাদেরকে দিন দিছিলেন, দিন এই জন্যই দিছেন আমাদেরকে ফুটানোর জন্য, আকর্ষণের পাত্র বানানোর জন্য।